আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ব্ল্যাক ম্যাজিক কালা জাদু বশীকরণ, আপনার পছন্দের ছেলে বা মেয়ে যার ওপরই প্রয়োগ করেন না কেন, সে রাতে ঘুমাইতে পারবে না, সে এক মুহূর্তের জন্য থাকতে পারবে না আপনাকে ছাড়া। এগুলো অরিজিনাল কালা জাদু বশীকরণ কুফুরি নকশা, যার ওপর প্রয়োগ করবেন সে ছিটকে চলে আসবে আপনার কাছে। এতটাই ক্ষমতাধর এই নকশাগুলো, এতটাই শক্তিশালী। তো কিভাবে এগুলো প্রয়োগ করবেন সব কিছু বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো নকশা তো কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। আর যেসব তান্ত্রিক আপনারা এসব নকশা লিখতে পারবেন তারা তো কারেন্ট বরাবর কাজ হবে, একটা কাজও মিস যাবে না। নকশা শনিবার মঙ্গলবার দুটা নকশা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। একটা তাবিজে ভরে আপনারা গাছের ঝুলাই দেবেন, গাছের ডগায় ঝুলাই দেবেন। আর একটা আগুনের কাছে রাখবেন, আগুনের তাপ যেন তাবিজে লাগে, যেখানে আবার যেন জ্বলে যেন না যায়। বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ যার ওপর প্রয়োগ করবেন সে আপনার ডাকে সাড়া দেবে, সে থাকতে পারবে না দূরে। আর দূরে থাকলে সে যোগাযোগ করবে ইনশাল্লাহ। এগুলো কালো জাদু বশীকরণ, ব্ল্যাক ম্যাজিক। তো আপনারা শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ।